জয় হিন্দ ভাই লোক। তো আমার চ্যানেলে আজ থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে কি ভিডিও হতে চলেছে। আজকে আমি তোমাদের ভাইদের যারা কমেন্ট করেছে আমাকে সেই cif নিয়ে, তো সেই কমেন্টের আজকে আমি সমস্ত কিছু রিপ্লাই দেবো। তো তিন চারটে পাঁচটা কমেন্ট এসছে যেগুলো খুবই আসছিল আমার আগের ভিডিওতেও, তো সেই কমেন্টগুলো আজকে আমি জানাবো। আর একটা কথা, যারা যারা আমার how to join C I F ভিডিওটা দেখোনি, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তারা দেখে নাও। কারণ তোমাদের আসন্ন Wbp পরীক্ষা সামনে, তো যারাদের ইচ্ছা যে Wbp ক্র্যাক করে cif জয়েন করবে, তো তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। এবার যে কোশ্চেনগুলো আমি বলছি, যে কোশ্চেনগুলো করেছে, প্রথম ভাই যে প্রশ্নটা করেছে যে cif এর ডিউটি আওয়ার্স কত। তো দেখো ভাই, cif এর ডিউটি আওয়ার্স বাকি জেনারেল ফোর্স আছে, জেনারেল পুলিশ যেগুলো আছে আমাদের, যারা ল অ্যান্ড ডিউটি করে, তাদের থেকে প্রচুর কম, বহুত কম। cif যদি ক্যাম্পে থাকে না, তাহলে ডিউটি বলতে গেলে হয় না, মানে তুমি দিনে অন্তত সাত আট ঘন্টা ন ঘন্টা হামেশাই সময় পাবে, ঠিক আছে, কোনো চাপ নেই, প্রেশার নেই, নিজেকে ফিটও রাখতে পারবে। তো cif এর ডিউটি আওয়ার্স বাকিদের তুলনায় অনেক কম। দু নম্বর যে একটা প্রশ্ন করেছে দাদা, যে cif এ কি থাকাকালীন কি আমি অন্য চাকরির জন্য পড়াশোনা করতে পারি? একদম, তুমি cif এ থাকলে তুমি অন্য চাকরির জন্য হামেশাই পড়াশোনা করতে পারো। কারণ আমাদেরই cif থেকে বহু অনেক দাদারা আছে, সিনিয়ররা আছে, যারা কেউ বিসিএস ক্র্যাক করেছে, কেউ এসআই হয়েছে, কেউ আদার্স আদার্স সেক্টরে মানে cif থেকে গেছে। তো এখানে তুমি কনস্ট্যান্টলি বহু পড়াশোনার সময় পাবে, আট ন ঘন্টা প্রচুর সময় পাবে নিজে ভালোভাবে তৈরি করার জন্য, নিজের স্বপ্ন পূরণ করার জন্য। তো তোমরা এখানে কোনো অসুবিধা নেই তোমাদের। তোমরা যারা যারা ভাবছো যে cif আসলে কি পড়াশোনার সুযোগ পাবো, অন্য চাকরির জন্য পড়তে পারবো, যারা ভাবছো যে আমি অন্য চাকরিতে যাবো, অন্য পোস্টে যাবো, তো তাদের জন্য cif best West Bengal পুলিশে। তিন নম্বর যে প্রশ্নটা একজন ভাই করেছে, দাদা cif এ হাইট, যে হাইটটা দাদা আমার কি হবে? তো দেখো ভাই, cif এ হাইট বলতে তুমি যদি Wbp ক্র্যাক করতে পারো, যদি ডাব্লিউবির হাইট তোমার, তুমি ওখানে পাশ করে Wbp ট্রেনিংয়ে যেতে পারো, হাইট একশো ওয়ান সিক্সটি সেভেনে তুমি cif আসতে পারো। শুধুমাত্র তোমার তোমাকে ফিট হতে হবে। যে যে টেস্টগুলো আমি বলেছিলাম ওই ভিডিওতে, সেই টেস্টগুলো যদি তুমি খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারো, তো তুমি হামেশাই সহজেই তুমি cif আসতে পারবে। হাইট নিয়ে কোনো কোনো সমস্যা হবে না, যদি তুমি ডাব্লিউবিটা ঠিকঠাক করে ক্র্যাক করো। চার নম্বর যে কথাটা, ওটা অনেক হয়তো জানে না, যে দাদা cif কি হোম, cif এর মেনলি কারণ ছিল কি হোম ডিস্ট্রিক্ট পোস্টিং, ঠিক আছে, হোম ডিস্ট্রিক্ট পোস্টিং। তো হোম ডিস্ট্রিক্ট পোস্টিং কি দাদা দিচ্ছে এখন? তো দেখো যে একটা খুব ব্যাড খবর আছে তোমাদের জন্য, সবার জন্য। cif এখন আর হোম ডিস্ট্রিক্ট পোস্টিং দিচ্ছে না, cif home district posting বন্ধ করে দিয়েছে। তবে তার বদলে cif পাঁচটা চয়েস পোস্টিং দিয়েছে। যেমন আমি রানাঘাট পিরিয়ড ছেলে, তো আমি এই হোম ডিস্ট্রিক্ট নিতে পারবো না, আমি কে পার্শ্ববর্তী পিডি যেমন বনগাঁ বা ব্যারাকপুর কমিশন নিতে পারবো। সবাই সবার কেউ কেউ হোম ডিস্ট্রিক্ট নিতে পারবে, তোমরা তার বদলে পাঁচটা চয়েস পোস্টিং নিতে পারবে। তো এই প্রবলেমটা আছে। বাকি cif অনেক ভালো, তোমরা অনেক চেষ্টা করতে পারো, তোমরা আসতে পারো, তোমরা Wbp পরীক্ষা দিয়ে তোমরা সিআইএফ টেস্ট করে ভালো করে দিয়ে নিজেকে তৈরি করে তোমরা সিআইএফে জয়েন করতে পারো। যে যে প্রশ্নগুলো আমি উত্তরগুলো দিলাম, যারা যারা কমেন্টস করেছিলে, যারা বিশেষ করে কমেন্টস করেছে, তারা আমার ভিডিওটা দেখে নেবে এবং তোমাদের উত্তর সঠিক উত্তর। আর আমার চ্যানেলটা নিউ নতুন নতুন ভিডিও আসতেই থাকবে, তো তোমরা দেখতে থাকবে। অগ্নিবীর সম্বন্ধে আমি র্যালি সম্বন্ধে ভিডিও আমি দেবো, দিতে থাকবো। আর রাসন WBP সম্বন্ধে আমি ভিডিও দিতে থাকবো। সবাই একটু সময় পাচ্ছি না, তবে দিতে থাকবো আমি যতটুকু সময় পাবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা যারা কমেন্টস করেছে তারা অবশ্যই ভিডিওটা দেখবে। আমি আবার আসছি পরের ভিডিওতে। তো জয় হিন্দ।